আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার একটি জামা থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমি একটি বেবি ফ্রক বানাবো এবং নিজে বানিয়ে সেলাই করব এবং সরি নিজে সেলাই করে সেটাতে হ্যান্ড প্রিন্ট করব। তো সেই নিয়ে আজকের ভিডিওটি করছি। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই তো কাপড়টি আমার কাটা শেষ, এখন এটাকে আমি সেলাই করে একটি বেবি ফ্রক বানাবো এবং সেলাই করাও শেষ। সেলাই করার পরে এই হচ্ছে আমার বেবি ফ্রকটি। খুবই সুন্দর লেগেছে আমার নিজের কাছে অবশ্য, যেহেতু আমি এই কাজে খুব একটা পারদর্শী নই, বানিয়েছিলাম কয়েকটা, তবে এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন এটাতে আমি একটি সুন্দর ডিজাইন এঁকে এটাতে হ্যান্ড প্রিন্ট করব। একটি ফ্রেম লাগিয়ে নিয়েছি। এখন এটাতে আমি একটি পেন্সিল দিয়ে আর্ট করে নিয়েছি প্রথমে। তো এখন আর্ট করাও শেষ, সেটা আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, বাচ্চারা সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকে, তো মোবাইল আমাকে দিচ্ছিলই না, যার ফলে আমি ভিডিওটাও করতে পারিনি। এই তো দেখতেই পাচ্ছেন, একটু শুকোতে দিয়েছি, আরও আমার প্রিন্ট করা বাকি আছে। এই তো সম্পূর্ণ ভিডিও প্রিন্ট করা শেষে এই হচ্ছে জামা লুক। আমার কাছে অবশ্য খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে এরকম বাসায় বসে বেবি ফ্রক বানিয়ে নিজের হাতে হ্যান্ড প্রিন্ট করে সেটাকে আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। কেমন হয়েছে কমেন্টসে অবশ্যই জানাবেন। আর অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও ছাড়বো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।